তারেক রহমানের স্ত্রী কিংবা বিএনপির আগামী দিনের কাণ্ডারি ডাক্তার জোবাইদা রহমানকে বিভিন্নভাবে পরিচয় করিয়ে দেওয়া যায়। তিনি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিলেন। জীবনসঙ্গী হিসেবেও পেয়েছেন এমন একজন মানুষকে যার প্রভাব প্রতিপত্তি সবই আছে। তবে জোবাইদা রহমানের জীবনযাপনে সেসব ফুটে ওঠে না। বিএনপির দুর্দিনে তিনি বহু ত্যাগ স্বীকার করেছেন। জন্মভূমি ছেড়ে 17টা বছর নির্বাসনে ছিলেন। মামলা, হয়রানি সবকিছুই হয়েছে। জোবাইদা রহমান ভেঙে পড়েননি, উল্টো তারেক রহমানের ভরসা হয়েছেন। জোবাইদা রহমানের আত্মীয় স্বজনের তালিকাটা যে কাউকে তাজ্জব বানিয়ে দিবে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী একসময় বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। পরবর্তীতে মন্ত্রী হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। জোবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল মান্দ বানু বাংলাদেশের একজন প্রখ্যাত সমাজ সংস্কারক ছিলেন। জাতীয় জীবনে অনন্য অবদানের জন্য 1995 সালে তাকে সমাজসেবায় স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়েছিল। এছাড়া বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani Zobaida রহমানের আপন চাচা ছিলেন। শ্বশুর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কথাটা তো আলাদা করে বলতে হয় না। জোবাইদা রহমান নিজেও একজন ডাক্তার। স্বাধীনতার পরের বছর অর্থাৎ 1972 সালে সিলেটের সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে তার জন্ম। ছোটবেলা থেকেই চিকিৎসা শাস্ত্রের প্রতি তার একটা কৌতূহল কাজ করত। মাকে দেখে তিনি মানুষের জন্য কাজ করার অনুপ্রেরণা পেয়েছিলেন। তার মা সৈয়দা ইকবাল মান্দ বানু 1979 সালে সুরভি নামক একটা অলাভজনক সমাজসেবামূলক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে, যে প্রতিষ্ঠানের মাধ্যমে এখন পর্যন্ত সারা দেশে বঞ্চিত 10 লাখ নারী ও শিশুকে জীবন রক্ষার্থে বিভিন্ন সুরক্ষা সেবা প্রদান করা যাচ্ছে। সে যাই হোক, শৈশবে চিকিৎসক হওয়ার যে স্বপ্ন ছিল, বড় হয়ে জোবাইদা রহমান সেটা পূরণ করেছেন। তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেছিলেন। 1995 সালে BCS স্বাস্থ্য ক্যাডারে তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। শুধু বাংলাদেশে নয়, লন্ডনে গিয়েও চিকিৎসা শাস্ত্রে নিজেকে নিয়োজিত রেখেছেন তিনি। জোবাইদা রহমান লন্ডন কলেজ থেকে মেডিসিন বিভাগে অধ্যয়ন করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে সম্মানজনক MSc degree অর্জন করেন। একজন হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে তার বেশ সুনাম আছে। তিনি অনেকদিন প্রি কার্ডিওলজি বিষয়ে গবেষণা করেছেন। 1993 সালে 21 বছর বয়সী জোবাইদা পারিবারিকভাবে তারেক রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাদের ঘর আলো করেছে একমাত্র কন্যা সন্তান জাইমা রহমান। জাইমা বড় হয়ে ব্যারিস্টার হয়েছেন। তবে জাইমার জীবনের বড় একটা অংশ কেটেছে লন্ডনে। 2008 সালে তারেক রহমানের প্যারোলে জেল মুক্তির পর শিক্ষা ছুটি নিয়ে স্বামীর চিকিৎসার জন্য লন্ডন যান জোবাইদা। স্বামীর চিকিৎসা শেষ না হওয়ার কারণ দেখিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ে একাধিকবার ছুটি বাড়ানোর আবেদন করেছিলেন তিনি। কিন্তু রাজনৈতিক বিবেচনায় সে সময় ছুটি মঞ্জুর করেনি স্বাস্থ্য মন্ত্রণালয়। তিনিও থেকে যান প্রবাসে। বিগত সরকারের আমলে তার ও তার পরিবারের উপর দিয়ে ঝড় বয়ে গেছে। জোবাইদা রহমান ও তার মা সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে 4,81,53,561 টাকার সম্পদের তথ্য গোপন ও মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে কাফরুল থানার একটি মামলা পুনরায় চালু করেছিল দুদক। স্বামী তারেক রহমানকে সহায়তা ও তথ্য গোপনের অভিযোগ আনা হয়েছিল জোবাইদা রহমান ও তার মায়ের বিরুদ্ধে। অথচ সুদূর লন্ডন প্রবাস জীবনে থেকেও জোবাইদা বাংলাদেশের মানুষের প্রয়োজনে সর্বদা সচেষ্ট থেকেছেন। বৈশ্বিক করোনা মহামারীতে গণস্বাস্থ্যের উদ্ভাবিত স্বল্প মূল্যের রোগ নির্ণয় কিট, খাদ্য সহায়তা ও ওষুধ সহায়তা সহ বিভিন্ন পরামর্শ দিয়ে করোনায় আক্রান্ত অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন তিনি। জোবাইদা রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে সারা দেশে বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে স্বাস্থ্যসেবা প্রদানের জন্য খণ্ড খণ্ড মেডিকেল ক্যাম্প পরিচালনায় জনস্বার্থে ভূমিকা রেখেছেন। ভবিষ্যতেও তিনি এভাবেই দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এটাই সবার প্রত্যাশা।